নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের কিন্তু সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি টিউটোরিয়াল ক্লাসটি তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কিন্তু তার জন্য মনে করে কি করবে, লাইক শেয়ার করো, প্রচুর লাইক শেয়ার করে দাও। আর লাইক শেয়ার করে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলটিকে অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব যখন করবে, সাবস্ক্রাইবারের পাশে বেল আইকন আছে, সেই বেল আইকনটাকে মনে করে অন করে রাখবে, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে চলে আসবে। আর যদি না করো সাবস্ক্রাইব তাহলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে মনে করে অবশ্যই আমার চ্যানেলটিকে তার জন্য কী করবে, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটাকে অন করে রাখো, এরকম অনেক নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কি ভোলে বাবার গান, ভোলেনাথের গান। গানের নাম গাঁজা গাঁজার চিরল চিরল পাত। এই গানটি এই এটি একটি গম এটি একটি গম্ভীরা গান, মানে দোহার গান বলতে পারো। তো এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো, নিশ্চয়ই সবার জানা গান। আশা করি সবার গানটা তো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। আমি তো এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা তুমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ রে শুদ্ধ ধা পা মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা ছিল। গানটি তোমাদের বি ফ্ল্যাট স্কেলেই দেখাচ্ছি। গানে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার হবে, ঠিক আছে? মধ্য সপ্তকে কোমল গা ব্যবহার হবে, আর বাদ বাকি সমস্ত স্বর শুদ্ধ লাগছে। কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ্জা দিয়ে। গানটা হবে দাদরা তালে, দাদরা দিদিরা নাতে নাতে ছ মাত্রা তিন তিন ছন্দ। শুরু হচ্ছে এবার গানটা। প্রথমে আছে ও গাঞ্জা ও গাঞ্জা ও গাঞ্জা ও গাঞ্জা ও গাঞ্জা ও গাঞ্জা, হর গৌরী প্রাণনাথ মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। হর গৌরী প্রাণনাথ মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। তাহলে কেমন হবে? ও গাঞ্জা মামা মা, ও গাঞ্জা মামা মা। আবার হবে, দুবার হবে লাইনটা। ও গাঞ্জা মামা মা, ও গাঞ্জা মামা মা। তারপরে হর মামা গৌরী মামা, পুরোটাই মায়ের উপর থাকছে। প্রাণনাথ মামা মামা মাথার মামা মা উপর মামা মা জগন্নাথ মামা মামা, এইবার মামা মামা উদ্ধার মামা মামা উদ্ধার মামা মা করো মামা শিব মামা শিব মামা শিব মামা শিব মামা হে মা। ঠিক আছে, এই লাইনটাও এই লাইনটা তিনবার রিপিট হবে, একই নোটেশন একই কথায় থাকবে, মায়ের উপর দিয়ে হবে, ঠিক আছে। তারপরে এবার আবার হবে ও গাঞ্জা ও গাঞ্জা, আবার মায়ের উপর সেই ও গাঞ্জা ও গাঞ্জা, আবার হবে ও গাঞ্জা ও গাঞ্জা, মানে দুবার মানে মানে দুবার রিপিট হলো, একই নোটেশন এক কথায় মায়ের উপর রইলো। এবার গানটা শুরু হবে ও গাঞ্জার চিরল চিরল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। ও গাঞ্জার চিরল চিরল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। তাহলে কেমন হলো? ও গাঞ্জার মামা মামা চিরল পাধা ধা চিরল মামা মা পাদ রে কোমল গা রে সা, গাঞ্জা সারে খাইয়া মামা মা মগ্ন মাপা হইয়া ধা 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 নাচে পাধা পা মা এ মা পা ধা ভোলানাথ পা মা মামা। আবার হবে এই লাইনটা এক এক কথা রিপিট হবে, ও গাঞ্জার চিরল চিরল পা, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। তারপর লাইন, নাচে ভোলানাথ রে আমার নাচে কাশীনাথ, নাচে ভোলানাথ রে আমার নাচে কাশীনাথ। তাহলে কেমন? নাচে সাসা ভোলা নেরে নাথ রে সারে রে আমার সাধা ধা, নাচে পাধা পামা এ মা পাধা কাশীনাথ পামা মামা। এই লাইনটা দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই বসবে, ঠিক আছে। তারপর আবার ফার্স্ট পার্ট ফার্স্ট লাইনে ফিরে আসবো। ও গাঞ্জা ও গাঞ্জার চিরল চিরল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। আবার হবে ও গাঞ্জার চিরল চিরল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। হলো। তারপরে পার্ট, আশ্বিন মাসের দিনে গাঞ্জায় দিলাম চেরা, আরে গাঞ্জায় দিলাম চেরা, আশ্বিন মাসের দিনে গাঞ্জায় দিলাম চেরা, আরে গাঞ্জায় দিলাম চেরা। তাহলে আশ্বিন ধাপা ধা মাসের পা মামা দিনে মামা গাঞ্জায় রে মামা দিলাম মা পাপা চেরা পা ধা ধা আরে ধাধা গাঞ্জায় ধাপা ধা দিলাম পা মামা চেরা মামা। হলো। এই লাইনটা দুবার রিপিট হবে, একই এক কথায় বসবে।
তারপরে গরু এ ছাগলে খাইব দড়ি, তাতে দিলাম বেড়া, তাতে দিলাম বেড়া, তাতে দিলাম বেড়া। তাহলে কেমন? গরুয়ে সারে রে ছাগলে রে সারে খাইব সাধা ধা দড়ি পাধা পামা তাতে ধা পাধা দিলাম পা মামা বেড়া মামা, তাতে ধা পাধা দিলাম পা মামা বেড়া মামা, তাতে ধা পাধা দিলাম পা মামা বেড়া মামা। হলো, তাতে দিলাম বেড়া তিনবার রিপিট হলো। এখন সে কথায় বসলো। তারপর পার্টে চলে যাচ্ছি। কার্তিক মাসের দিনে গাঞ্জায় আইলো ফুল, আরে গাঞ্জায় আইলো ফুল, স্বর্গেতে দেবতা গণ গন্ধে আকুল। তাহলে কেমন? কার্তিক ধাপা ধা মাসের মামা মা দিনে মামা গাঞ্জায় রে মামা আইলো মা পাপা ফুল পাধা ধা আরে ধাধা গাঞ্জাই ধাপা ধা আইলো পা মামা ফুল মামা। স্বর্গেতে সারে রে দেবতারে সারে গণ সাধা ধা গন্ধে পাধা পামা এতে মা পাধা পা আকুল মামা মা। হলো। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই একই কথা আবার ফিরে আসবো। ও গাঞ্জার চিরল চিরল পা গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। ঠিক আছে, একই রোটেশন এক কথা চলে আসবে। এবার তাহলে গানের তারপরের পার্ট শেষ পার্টে ও ভাঙ্গ খায়া ভাঙেরা শিব রে শিব ভাঙের মর্ম জানে, শিব ভাঙের মর্ম জানে, শিব ভাঙের মর্ম জানে। তাহলে কেমন হলো? ও মারি ভাঙ খায় রে মামা পা ভাঙেরা পাধা দা শিব দাদা রে পাধা পামা শিব ধাধা পাধা ভাঙের ধাপা ধা মর্ম পামা জানে মামা, ভাঙের ধাপা ধা মর্ম পামা জানে মামা, ভাঙের ধাপা ধা মর্ম পামা জানে মামা। হলো ভাঙের মর্ম জানে তিনবার রিপিট হলো। এখন সে কথা, তারপরে লাইন, তারপরে গাঙের পারে যত ভাঙ পারিয়ানি, গাঙের সাসারে পারে রে রে যত সারে ভাঙ সাধা উপারিয়া ধাপা ধাপা মা আনে মামা।
লাইন, দ্বিজ রাম প্রসাদে বলে রে, শিব কইতে মরি লাজে, শিব কইতে মরি লাজে, শিব কইতে মরি লাজে। তাহলে কেমন? দ্বিজ মারে মা রাম মাপা প্রসাদে পাধা ধা বলে ধাধা রে পাধা পামা শিব ধা পাধা কইতে ধা পাধা মরি পামা লাজে মামা, শিব ধা পাধা কইতে ধা পাধা মরি পামা লাজে মামা, শিব ধা পাধা কইতে ধা পাধা মরি পামা লাজে মামা। হলো। তারপরে লাইন, শ্বশুর বাড়ি কোন জামাইয়ে ল্যাংটা হইয়া নাচে হে ল্যাংটা হইয়া নাচে। তাহলে কেমন? শ্বশুর সাসারে বাড়ি রে রে কোন সাসা জামাইয়ে রে সা ধাধা ল্যাংটা পা ধাধা হইয়া পা মামা নাচে মামা হে ধাধা ল্যাংটা পা ধাধা হইয়া পা মামা নাচে মামা। হলো। তারপর আবার ফার্স্ট বার এখানে কথা ফিরবো। ও গাঞ্জা ও গাঞ্জা ও গাঞ্জা ও গাঞ্জা হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। ও গাঞ্জার চিরল চিরল পা, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। ও গাঞ্জার চিরল চিরল পা, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। নাচে ভোলানাথ রে আমার নাচে কাশীনাথ, গাঞ্জার চিরল চিরল পা, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। ঠিক আছে, তো পুরোপুরি গানটা এখানে শেষ হয়ে গেল। তো আশা করি বন্ধু তোমরা বুঝতে পেরেছো, এই গানটি শেখাতে পারলাম। ভিডিও ভালো লাগলো অবশ্যই বন্ধুরা মনে করি টিউটোরিয়াল ক্লাসকে অবশ্যই লাইক দাও, প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো, অনেক শেয়ার করো। আর আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলটিকে অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও আপডেট ভিডিও সাবস্ক্রাইব করো, পাশে বেল বাটনটাকে অন করে রাখো, এরকম অনেক নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, অনেক নোটিফিকেশন এসে যাবে তোমাদের কাছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমার গান শেখানো ক্লাস এখানে শেষ করছি। আবার চলে আসবো পরের দিন আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাস সঙ্গে নিয়ে। আজ সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।